দোয়া এটি এমন একটি বিষয় যা মুমিনের হৃদয়ের সবচেয়ে গভীর অনুভূতি। দোয়া মানে হল বান্দা তার দুর্বলতা নিয়ে সর্বশক্তিমান আল্লাহর সামনে মাথা নত করা। দোয়া মানে হল দুনিয়ার সব আশ্রয় ছেড়ে দিয়ে শুধু একমাত্র আল্লাহর দরজায় কাকুতি মিনতি করা। কিন্তু আমাদের মনে একটি প্রশ্ন প্রায়ই ঘোরাফেরা করে, আল্লাহ কি সত্যিই সব দোয়া কবুল করেন? অনেকেই মনে করেন, আমি তো প্রতিদিন হাত তুলে দোয়া করি, আমি কাঁদি, আমি আল্লাহর কাছে চাই, কিন্তু কেন আমার দোয়া কবুল হচ্ছে না? কেন আমার চাওয়া পূর্ণ হয় না? এই প্রশ্ন মুমিনের হৃদয়ে কষ্ট দেয়, হতাশ করে। অথচ আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এই আয়াত পড়লে মনে হয় তাহলে তো আল্লাহ আমাদের প্রতিটি দোয়া কবুল করবেনই। কিন্তু বাস্তব জীবনে আমরা দেখি আমাদের অনেক দোয়া পূর্ণ হয় না। কেন এই বৈপরীত্য? এখানে একটু গভীর রহস্য আছে যা বোঝা প্রয়োজন। দোয়া কবুল হওয়ার ভিন্ন ভিন্ন রূপ রয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মহান হাদিসে এই রহস্য উন্মোচন করেছেন। তিনি বলেছেন, যখন কোনো মুসলিম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তার দোয়া কবুল করেন তিনভাবে। হয়তো তিনি বান্দাকে তার চাওয়াই দেন, অথবা আখেরাতের জন্য সেই দোয়া জমা রাখেন, কিংবা কোনো বিপদকে দূর করে দেন। অর্থাৎ আমাদের ধারণা হলো দোয়া কবুল মানেই আমার চাওয়া সঙ্গে সঙ্গে পাওয়া। কিন্তু আল্লাহর দৃষ্টিতে দোয়া কবুল মানে তিনটি সম্ভাবনা। কখনো তিনি আমাদের চাওয়া দুনিয়াতেই পূর্ণ করে দেন, কখনো আমাদের অজান্তে বড় বিপদ থেকে বাঁচিয়ে দেন, যার খবর আমরা জানিই না। আর কখনো তিনি সেই দোয়ার প্রতিদান আখিরাতের জন্য সঞ্চয় করে রাখেন, যা আমাদের জন্য সবচেয়ে বড় পুরস্কার। এখানে এক গভীর শিক্ষা আছে। আল্লাহ কখনো দোয়া ফিরিয়ে দেন না, তিনি সব দোয়া কবুল করেন, তবে তার ইলাহি জ্ঞান অনুযায়ী যেই রূপ আমাদের জন্য উত্তম সেটিই দেন। কেন দোয়া দেরিতে কবুল হয়? প্রিয় ভাই বোনেরা, আমরা মানুষ, আমাদের দৃষ্টি খুব সীমিত। আমরা শুধু বর্তমান দেখি। আমরা চাই দোয়া যেন আজই কবুল হয়, এখনই পূর্ণ হয়। কিন্তু আল্লাহর দৃষ্টি অসীম। তিনি জানেন আমাদের আগামীকাল, জানেন আমাদের ভবিষ্যৎ, জানেন কোন জিনিসটি এখন পেলে আমাদের ক্ষতি হবে আর কোনটি না পেলে আমাদের কল্যাণ। ধরুন একটি শিশু তার মায়ের কাছে ছুরি চায়। শিশুটি ভাবে এটা খুব সুন্দর খেলনা, কিন্তু মা জানেন এটা তার জন্য ক্ষতিকর, তাই মা তাকে সেটা দেয় না। শিশুটি হয়তো কাঁদে, অভিমান করে, কিন্তু মা জানেন এটাই সন্তানের মঙ্গল। ঠিক তেমনই আমরা যখন দোয়া করি, আল্লাহর জ্ঞানে যদি সেটি আমাদের জন্য ক্ষতিকর হয়, তিনি আমাদের দেন না। আমরা ভাবি দোয়া কবুল হলো না, কিন্তু বাস্তবে সেটিই ছিল আমাদের জন্য রহমত। কোরআনে আল্লাহ তাআলা বলেন, হতে পারে তোমরা কোনো জিনিস অপছন্দ করছো, অথচ সেটিই তোমাদের জন্য কল্যাণকর। আবার হতে পারে তোমরা কোনো জিনিস ভালোবাসছো, অথচ সেটি তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। এই আয়াত আমাদের চোখ খুলে দেয়। দোয়া কবুল না হওয়া মানেই প্রত্যাখ্যান নয়, বরং এটি হয়তো আল্লাহর পক্ষ থেকে আরও বড় মঙ্গলের দ্বার উন্মোচন। আল্লাহ দেরি কেন করান? অনেক সময় আমরা দেখি দীর্ঘদিন দোয়া করছি, তবুও পূর্ণ হচ্ছে না। এই দেরির মধ্যেও রহমত লুকিয়ে আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে এবং তাড়াহুড়ো না করে, তখন আল্লাহ তার দোয়া কবুল করেন। তাড়াহুড়া না করা মানে হলো আমি দোয়া করলাম আর ভাবলাম কেন কবুল হলো না। এই অভিমান দোয়ার শর্ত ভেঙে দেয়। দোয়া কবুলের জন্য চাই ধৈর্য, চাই অবিচল বিশ্বাস। আল্লাহ আমাদের ধৈর্যের পরীক্ষা নেন। তিনি চান আমরা তার দরজায় বারবার আসি। ইতিহাসে অসংখ্য উদাহরণ আছে যেখানে দোয়া ভিন্নভাবে কবুল হয়েছে। হজরত ইয়াকুব আলাইহিসসালাম দীর্ঘ 40 বছর ধরে প্রিয় সন্তান ইউসুফ আলাইহিসসালামের জন্য দোয়া করেছেন। সেই দীর্ঘ প্রতীক্ষার পর আল্লাহ তাকে পুনর্মিলন উপহার দেন। হজরত আইয়ুব আলাইহিসসালাম বহু বছর অসুস্থতায় ভুগেছেন, দোয়া করেছেন, ধৈর্য ধরেছেন, অবশেষে আল্লাহ তাকে শিফা দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে যখন রক্তাক্ত অবস্থায় দোয়া করেছিলেন, হে আল্লাহ, তুমি যদি আমার প্রতি রুষ্ট না হও তবে আমি কিছু পরোয়া করি না। আল্লাহ তার সেই দোয়ার ফল তৎক্ষণাৎ দেননি, কিন্তু কয়েক বছর পর মক্কা বিজয় হলো, ইসলাম বিজয়ী হলো। এই ঘটনাগুলো প্রমাণ করে আল্লাহ দেরি করেন কিন্তু ভুলে যান না, তিনি বিলম্ব করেন কিন্তু বঞ্চিত করেন না। আমরা যখন ভাবি দোয়া কবুল হলো না, মানুষ খুব দ্রুত হতাশ হয়, মনে করে আমার দোয়া কবুল হয় না। অথচ আল্লাহ কখনো বান্দার দোয়া প্রত্যাখ্যান করেন না। হাদিসে এসেছে, কিয়ামতের দিনে আল্লাহ বান্দাকে দেখাবেন সেই সব দোয়ার প্রতিদান যা দুনিয়াতে পূর্ণ হয়নি। তখন বান্দা আফসোস করে বলবে, হাই, যদি আমার কোনো দোয়াই দুনিয়াতে কবুল না হতো তাহলে তো আমি আখিরাতে আরও বেশি পুরস্কার পেতাম। তাহলে দেখা যাচ্ছে আল্লাহর কাছে কোনো দোয়া হারায় না। হয়তো আজ পূর্ণ হচ্ছে না, কিন্তু কাল আখিরাতে এর পুরস্কার আমাদের অবাক করে দেবে। প্রিয় ভাই ও বোনেরা, দোয়া হলো মুমিনের জীবনের শ্বাস প্রশ্বাস। আল্লাহ সব দোয়া কবুল করেন, কখনো দুনিয়াতে, কখনো আখিরাতে, কখনো অদৃশ্য বিপদ থেকে রক্ষা করে। তাই দোয়া করতে হবে অবিচল বিশ্বাস নিয়ে, চোখে অশ্রু নিয়ে, অন্তরে ভরসা নিয়ে। আমরা যেন কখনো ভাবি না আমার দোয়া কবুল হচ্ছে না, বরং বিশ্বাস রাখি আল্লাহর দরজায় কোনো আবেদনই ফিরিয়ে দেওয়া হয় না। আল্লাহ আমাদের শিখিয়েছেন, হে আমার বান্দারা, যদি তোমরা আমার ব্যাপারে হতাশ হয়ে পড়ো তবে জেনে রেখো আমি তোমাদের খুব কাছেই আছি। আমি দোয়াকারীর দোয়ার জবাব দিই যখন সে আমাকে ডাকে। তাহলে আসুন আমরা দোয়া চালিয়ে যাই। প্রতিটি দোয়াই আমাদের ভরসা হোক আল্লাহর উপর, কারণ তিনি কখনো ফিরিয়ে দেন না, তিনি কখনো ভুলে যান না, তিনি কখনো নিরাশ করেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।